আজকে আপনাদেরকে ক্যাসিনো গেমের একটা ট্রিক্স শেখাবো, যেই ট্রিক্সটা যদি আপনি অ্যাপ্লাই করে ক্যাসিনো গেম খেলেন তাহলে আপনি ক্যাসিনো গেম যতবার খেলবেন ততবার জিতবেন, হোক সেটা 1xbet, Melbet কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মের ক্যাসিনো গেম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ট্রিক্সটা অ্যাপ্লাই করে 1xBet casino game খেলে সরাসরি আপনাদেরকে টাকা জিতে দেখাবো। তো প্রথমত আমি আমার 1xBet অ্যাকাউন্টটাতে চলে আসলাম। আর গাইস, আপনি যদি আমার 1xBet হিস্ট্রিটা চেক করেন তাহলে আপনি দেখতে পারবেন যে আমি কিন্তু 1xBet যতগুলোই বেট নেই ততগুলোই কিন্তু আমি এখান থেকে জিতে ফেলি। তো আমি কীভাবে 1xBet এত বেট জিতি বা এত টাকা জিতি জানতে চাইলে আপনাকে যেটা করতে হবে, আমার চ্যানেলে দেখতে পারবেন যে 1xBet নামের একটা প্লে লিস্ট রয়েছে, সেই প্লে লিস্টটা চেক করবেন কিংবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কতগুলো ভিডিওর লিঙ্ক পাবেন সেগুলো আপনি দেখলেই শিখতে পারবেন 1xBet tricks and tips. তো প্রথমত আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আপনারা 1xBet যে ক্যাসিনো গেম রয়েছে সেই ক্যাসিনো গেমটা আনলিমিটেড জিতবেন। গাইস, অনলাইনে কিন্তু দুই ধরনের ক্যাসিনো গেম থাকে, একটা হচ্ছে সরাসরি লাইভে সম্প্রচার হয় আর একটা হচ্ছে কম্পিউটারের সাহায্যে খেলা হয়। তো আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই লাইভ যে ক্যাসিনো গেম রয়েছে সেটা খেলবেন, কেননা কম্পিউটারটা কিন্তু তাদের সাপোর্টেই বেশি থাকে। তো 1xBet দিয়ে লাইভ ক্যাসিনোতে যুক্ত হওয়ার জন্য জাস্ট আপনি এখান থেকে যেটা করবেন, 1xBet home interface থেকে এখানে দেখতে পারবেন যে ক্যাসিনো বলে একটা অপশন রয়েছে, সেই ক্যাসিনোতে ক্লিক করবেন। তো ক্যাসিনোতে ক্লিক করার পরে এবার আপনি একটু স্ক্রল করার নিচের দিকে আসলে দেখতে পারবেন যে লাইভে যে ক্যাসিনো গেমগুলো চলতেছে সেই লাইভগুলো কিন্তু এখানে শো করবে। প্রথমত থাকবে 1xBet live লেখা, তারপর আপনি এখান থেকে অসংখ্য ক্যাসিনো গেম পাবেন। এখান থেকে আপনি স্ক্রল করলে ক্যাসিনো গেম পাবেন। আমরা খেলবো ক্যাসিনো যে রুলেট রয়েছে, মানে একটা বল থাকে সেই বলের গেমটা। তো আমরা এখান থেকে যে কোনো একটা লাইভ যে ক্যাসিনো রয়েছে সেটার উপর ক্লিক করে যুক্ত হবো। তো আমি এখান থেকে স্পোর্টস রুলেটের এই ক্যাসিনো গেমটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে কিন্তু এবার আমাদের কাছে সরাসরি যে লাইভ চলতে আছে এই গেমটা, এটা কিন্তু যুক্ত হবে। প্রথমে সাউন্ড অফ করে দিলাম, না হলে ভিডিওতে কপিরাইট স্ট্রাইক চলে আসবে। তো এখান থেকে কিন্তু এবার রুলেট যে লাইভ চলতেছে সেটাতে যুক্ত হবে। আর ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করতে হলে আপনাকে কিন্তু আপনার 1xBet অ্যাকাউন্টে টাকা থাকতে হবে বা ক্যাসিনোকে আপনাকে খেলতে হবে, না খেললে কিন্তু জিততে পারবেন না। তো ট্রিক্স অ্যান্ড টিপসটা আপনারা ভালো করে মনোযোগ সহকারে লক্ষ্য করবেন, তাহলে আপনারা অ্যাপ্লাই করে জিততে পারবেন ক্যাসিনো গেম যে কোনো প্ল্যাটফর্মের। তো প্রথমত আপনাদেরকে বলে দিচ্ছি এই ক্যাসিনো গেম খেলার নিয়মটা, তারপর আপনাদেরকে ট্রিক্স অ্যান্ড টিপস শিখিয়ে দেবো। তো জাস্ট এই ক্যাসিনো গেমটা খেলার নিয়ম আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে একটা বল ঘুরতে আছে, বলটা ঘুরে কোন সংখ্যার উপর পড়বে, কোন কোডের উপর পড়বে, জোরে পড়বে নাকি বিজোড়ে পড়বে, 1 থেকে 18-র ভিতরে পড়বে নাকি 18-র উপরে পড়বে, নাকি এখান থেকে লালে পড়বে নাকি কালোয় পড়বে, লাল এবং কালায় পড়বে, নাকি যে কোনো কোডে পড়বে, নাকি এই লাইনে পড়বে, নাকি এই লাইনে, নাকি এই লাইনে, নাকি এই যে প্রথম যে 16টা বক্স রয়েছে বক্সে পড়বে, এটাতে পড়বে, এটাতে পড়বে। এইভাবে আপনারা আনলিমিটেড বাজি ধরতে পারবেন। এই যে এই কোড রয়েছে সেই কোডে আপনি যদি জোর বিজোড়ে ধরতে চান সেক্ষেত্রে আপনারা এখানে জোর বিজোড়ে ধরবেন। আপনারা যদি এই যে প্রথম এই কয়েকটা 1 থেকে 12-র ভিতরে বলটা পড়বে সেক্ষেত্রে ধরতে চান তাহলে আপনারা এইখানে ধরবেন। তারপরে আপনারা যদি ধরতে চান 1 থেকে 18-র ভিতরে পড়বে বলটা তাহলে আপনারা এইখানে ধরবেন। ওভার ধরতে চাইলে এইভাবে এই লাইনে পড়লে ধরতে চাইলে এই যে এই জায়গায় ধরবেন। এইভাবে আপনারা জাস্ট এই ক্যাসিনো গেমটায় বাজি ধরতে পারবেন। আসলেই বুঝতে পারবেন যে কীভাবে খেলতে হয়। তো এবার আপনাদেরকে ট্রিক্স অ্যান্ড ট্রিপসটা বলে দিচ্ছি।
উপরে দেখতে পাচ্ছেন যে পূর্বের হিস্ট্রিগুলো শো করতেছে, পূর্বে কোন কোডে বল পড়েছিল। তো আমি একটা এখান থেকে স্ক্রিনশট তুলে নিচ্ছি ট্রিক্সটা আপনাদেরকে শেখানোর জন্য, নাহলে কিন্তু এটা লাইভে চলতে থাকবে। তো এখান থেকে স্ক্রিনশটটা এবার ওপেন করি। আর গাইস, এই ট্রিক্স অ্যান্ড টিপসটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে হলে আপনাদের এই যে 1xbet রয়েছে বা যেই প্ল্যাটফর্মে আপনারা ক্যাসিনো গেম খেলবেন সেখানে আপনাদেরকে সর্বনিম্ন 75 টাকা থাকতে হবে। তো আপনাদেরকে তিনটা ট্রিক্স শিখিয়ে দিচ্ছি, তিনটা ট্রিক্সগুলো আপনারা ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। এই যে 1xBet casino game রয়েছে, প্রথমত আপনি যেটা করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আপনারা 5 টাকা বাজি ধরতে পারবেন। আপনারা 1xBet বা যে কোনো প্ল্যাটফর্মের ক্যাসিনো গেমটাতে যাবেন, তারপর আপনারা সর্বপ্রথম লক্ষ্য করবেন সেখানে সর্বনিম্ন কয় টাকা বাজি ধরা যায়। 1xBet যে ক্যাসিনো গেমগুলো রয়েছে প্রত্যেকটা ক্যাসিনোতে কিন্তু সর্বনিম্ন 5 টাকা বাজি ধরা যায়। মেলবেটেরও যে ক্যাসিনো গেম রয়েছে সেখানেও কিন্তু সর্বনিম্ন কয়েকটা গেমে, কয়েকটা লাইভ ক্যাসিনো গেমে 5 টাকা সর্বনিম্ন বাজি ধরা যায়। আপনারা খুঁজবেন যে কোন ক্যাসিনো গেমটাতে 5 টাকা সর্বনিম্ন বাজি ধরা যায়। গেমটা পেয়ে গেলে আপনাদেরকে তিনটা স্টেপ ফলো করতে হবে, মানে তিনটা মাধ্যমে আপনারা ট্রিক্স অ্যান্ড টিপসগুলো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। প্রথম ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে আপনাদেরকে জিততে হলে আপনার অ্যাকাউন্টে সর্বনিম্ন থাকতে হবে 75 টাকা। এবং দ্বিতীয় ট্রিক্স অ্যান্ড টিপসটি আপনারা যদি অ্যাপ্লাই করে জিততে চান সেক্ষেত্রে আপনার প্রথমটা কিন্তু আপনার রিস্ক বেশি থাকবে, কিন্তু আপনার প্রফিট কম থাকবে এবং আপনার রিস্ক বেশি থাকবে। এবং দ্বিতীয় যে ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করে দেখাবো, সেই ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করতে চাইলে আপনার অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে থাকতে হবে সর্বনিম্ন 150 টাকা। আপনাদের এই 150 টাকার যেই ট্রিক্স শেখাবো সেই ট্রিক্সটা যদি আপনারা অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার রিস্ক একটু কম থাকবে, কিন্তু আপনার প্রফিট বেশি হবে। আমি কিন্তু এই 150 টাকাটাই বেশি অ্যাপ্লাই করেছি এবং বেশি জিতেছি, ফলাফল মোটামুটি ভালো ছিল। আর সর্বশেষ যে ট্রিক্স অ্যান্ড টিপস রয়েছে যেটাতে আপনারা যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাকাউন্টে মেইন ব্যালেন্সে সর্বনিম্ন থাকতে হবে 1280 টাকা। এই 1280 টাকা যদি আপনার অ্যাকাউন্টে থাকে সেক্ষেত্রে আপনারা 1xBet যে 1xBet নয়, শুধু যে কোনো প্ল্যাটফর্মের ক্যাসিনো গেম খেলেন তাহলে আপনারা আনলিমিটেড টাকা দিতে পারবেন। আপনার রিস্ক থাকবে 99.99% কম। মানে আপনার শুধু এই যে 1280 টাকা আপনারা প্রফিট ইনভেস্ট করবেন বা বেটে লাগাবেন, সেক্ষেত্রে আপনার এই যে টাকাটা রয়েছে মূলধনের, এই টাকাটা কিন্তু হারার সম্ভাবনা থাকবে কেবলমাত্র 1%। আর আপনাদেরকে সর্বশেষ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি 1xBet বা যে কোনো প্ল্যাটফর্মে সর্বোচ্চ আপনার যদি 5200 টাকা মানে 5200 টাকা ইনভেস্ট করে খেলতে চান সেক্ষেত্রে আপনি 100% জিতবেন, এটা গ্যারান্টি সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব। কেননা এই যে 5200 টাকা থাকে, এই 5200 টাকা দিয়ে যদি আপনারা ক্যাসিনো গেম খেলেন সেক্ষেত্রে আপনার হারার কোনো সম্ভাবনাই থাকবে না, প্রত্যেকটা গেম আপনি জিতবেন, এটা ওভার শিওর, 100% 100% শিওর। আপনাদেরকে দেখিয়ে দেবো প্রমাণ সহকারে, জিতে দেখিয়ে দেবো। তো জাস্ট আপনাদেরকে বলে দিচ্ছি এবার কীভাবে গেমটা খেলবেন। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনশট তুলে রেখেছি 1xBet গেমটার। এখানে দেখতে পাচ্ছেন পূর্বের কিন্তু হিস্টোরিগুলো শো করতেছে। এই যে পূর্বের হিস্টোরিগুলো রয়েছে এগুলোতে আপনাদেরকে অ্যাপ্লাই করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা বাজি ধরতে হবে কেবলমাত্র দুইটা মাধ্যমে, একটা হচ্ছে এই কালারের উপর আর একটা হচ্ছে এই জোর বিজোড়ের উপর। এই দুইটা, এই চারটা বক্স রয়েছে এখানে টোটাল, এই চারটা বক্সের উপর আপনি বাজি ধরে জিততে পারবেন। তো বাজি ধরার নিয়মটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা পরাপর সাদার উপর পড়েছে, মানে সাদার উপর পড়েছে দুইটা। পরের বার কিন্তু আপনি বাজি ধরবেন লালের উপর, মানে একরকম দুইটা যদি দুইটা কোডের উপর পরে এই বলটা, সেক্ষেত্রে আপনারা পরের বার সেইটার বিপরীতে বাজি ধরবেন, তাহলে আপনার জেতার সম্ভাবনা একটু বেশি থাকবে। তো বাজি ধরার নিয়মটা হচ্ছে আপনারা শুরুতে যেটা করবেন, আপনাদেরকে যেমনটা বললাম, শুরুতে আপনারা 75 টাকা দিয়ে ট্রিক্স অ্যান্ড টিপস অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 75 টাকা থাকলে প্রথমত আপনি দুইটা বল দেখবেন, দুইটা বল যদি আপনার দেখতে পারেন একই রকম করে পড়েছে, মানে একই রকম কালোর উপর পড়েছে বা একই রকম সাদার উপর পড়েছে বা একই রকম জোরের উপর পড়েছে বা একই রকম বিজোড়ের উপর পড়েছে, সেক্ষেত্রে আপনারা সেটার বিপরীতে বাজি ধরবেন প্রথম অবস্থায় 5 টাকা। 5 টাকা যদি আপনি হেরে যান সেক্ষেত্রে আপনি বাজি ধরবেন 10 টাকা। সাপোজ আপনি 10 টাকা হেরে গেছেন, সেক্ষেত্রে আপনারা আবার বাজি ধরবেন 20 টাকা। সাপোজ আপনি 20 টাকা হেরে গেছেন, সেক্ষেত্রে আপনারা আবার বাজি ধরবেন 40 টাকা। এই যে আপনার টোটাল জেতার সম্ভাবনা ছিল, প্রথমে আপনি দুইটা বল একরকম পড়েছে সেটা ধরেননি, মানে দুইটা বল আপনাদের হাতে ছিল, সেই দুইটা বল এবং 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, আপনার হাতে মোট অপশন ছিল 6টা। আপনি 6টার ভিতরে একটা না একটা জিতবেনই। যেহেতু এটা লাইভে চলতে আছে সেক্ষেত্রে আপনার কিন্তু জেতার সম্ভাবনা 50-50 থাকে যে কোনো বারেই বল পড়ার সময়। আপনার 50-50 করতে করতে আপনি 6 বারের ভিতরে একবার না একবার বল জিতবেনই। আর আপনি বলতে পারেন এই যে 40 টাকা ধরবো, 40 টাকা যদি হেরে যায় সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে আপনারা যেটা করবেন আবার 5 টাকা থেকে শুরু করবেন। আর একবার যদি 40 টাকা হেরে যান সেক্ষেত্রে আপনারা ক্যাসিনো গেম থেকে বেরিয়ে যাবেন, আবার কিছুক্ষণ পরে বা অনেকক্ষণ পরে গেমটা প্লে করে আবার খেলবেন 5 টাকা থেকে শুরু করে। এটা ছিল ট্রিক্স নাম্বার 1। ট্রিক্স নাম্বার 1টা আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু জিতে যাব। তো প্রথমত আমি ক্যাসিনো গেমটাতে সরাসরি যুক্ত হব, তারপর যে ট্রিক্স 1 রয়েছে সেই ট্রিক্স 1টা অ্যাপ্লাই করব। এখানে দেখতে পাচ্ছেন যে পরাপর দুইবার কিন্তু লালে পড়েছে, এই যে বলটা ঘুরতেছে, এবার যদি লালে পড়ে তাহলে আমি পরের বার সাদায় ধরবো বা এখান থেকে কালো অপশনটার উপর ধরবো। তো এবার কিন্তু কালোতে পড়েছে, যদি আমি কালোতে ধরতাম তাহলে কিন্তু জিতে যেতাম। আর একটা ট্রিক্স রয়েছে, যেমনটা আপনাদেরকে বললাম, দেখতে পাচ্ছেন পূর্বে কিন্তু পড়েছে বিজোড়ের উপরে, এবারে কিন্তু পড়েছে বিজোড়ের উপরে। এবার আমি বাজি ধরবো এই জোরের উপরে, এটা কিন্তু জোরের কোড, এটা বিজোড়ের কোড। তো আমি জোরের কোডের উপর 5 টাকা বাজি ধরলাম। জাস্ট কোডের উপর আপনি একবার ক্লিক করবেন তাহলে আপনার বাজি ধরা সাকসেসফুল হয়ে যাবে। তো যেমনটা আপনাদেরকে বললাম, আপনারা মাত্র 75 টাকা রিস্ক নিয়ে আপনারা 5 টাকা করে বারবার জিততে পারবেন। সো গাইস, আমি বাজি ধরেছিলাম, এই যে দেখতে পাচ্ছেন জোরের উপরে, মানে এই যে বলটা ঘোরাবে তারপরে জোরের কোডে পড়বে, দেখি জোরের পক্ষে জিততে কিনা। যদি এই 5 টাকা হারি তাহলে কিন্তু আমি পরের বার 10 টাকা ধরবো, সেই 10 টাকা জিতলে কিন্তু আমি এই যে ম্যাচটা হারবো সেই টাকাটা কিন্তু আদায় হয়ে যাবে লাভ সহকারে।
তো দেখি বলটা ঘুরে জোরে পড়ে নাকি বিজোরে পড়ে। তো দেখতে পাচ্ছেন জোরের করে পড়েছে, মানে আমি কিন্তু এখান থেকে বাজিটা জিতে ফেলেছি। আমি যদি লাল সংখ্যার উপর ধরতাম তাহলে কিন্তু লালে ধরলেও জিতে ফেলতাম। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এবার কিন্তু আমাকে উইনিংটা দিয়ে দেওয়া হবে। 5 টাকা ধরেছিলাম, 10 টাকা পাবো। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এখান থেকে তারা 10 টাকা দিয়ে দিয়েছে। তো গাইস এইভাবে জাস্ট আপনারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে জিততে পারেন। মাত্র 75 টাকা আপনারা রিস্ক নেবেন, তাহলে আপনার হাতে অপশন থাকবে টোটাল 5 থেকে 7টা, 5 থেকে 7 বার বা 6 বারের ভিতরে আপনারা কিন্তু একবার না একবার জিতবেনই। তো এবার আপনাদেরকে আসি পরের নাম্বার ট্রিক্সে। পরে আপনাদেরকে বলেছিলাম 150 টাকা রিস্ক নিয়ে আপনারা অনেক টাকা জিততে পারবেন পূর্বের থেকে ডাবল। এই ট্রিক্সটা কিন্তু পূর্বের 75 টাকার ট্রিক্সটার মতো, কিন্তু আমরা পূর্বে বাজি ধরেছিলাম 5 টাকা করে, এবার বাজি ধরবো 10 টাকা। 10 টাকা বাজি ধরার জন্য আপনারা যে কোনো কোডের উপর ডাবল ট্যাপ করবেন। একবার ট্যাপ করলে আপনার 5 টাকা বাজি ধরা হবে, আপনি দুইবার ট্যাপ করলে আপনার 10 টাকা, 5 টাকা, 5 টাকা, 10 টাকা বাজি ধরা হবে। তো এই ট্রিক্সটা অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনারা যেটা করবেন, দুইটা বল দেখবেন। দুইটা বল যদি দেখার পরে দেখেন দুইটা একই রকম কোডে পড়েছে, সেক্ষেত্রে আপনারা সেইটার বিপরীত কোডে ধরবেন। যেমনটা আপনাদেরকে দেখালাম দুইবার কিন্তু বিজোড়ে পড়েছিল, পরের বার আমি জোরে ধরেছি, জিতে ফেলেছি। এইভাবে জাস্ট আপনারা দুইটা বল দেখবেন, দুইটা বল ঘোরার পর কোন অপশনটার উপর পড়ে। যদি লালে পড়ে তাহলে আপনারা কালায় ধরবেন, যদি জোরে পড়ে তাহলে বিজোড়ে ধরবেন, এইভাবে বিপরীতে ধরবেন। প্রথমত আপনি পূর্বের বার ধরেছিলেন 5 টাকা, এবার ধরবেন 10 টাকা। 10 টাকা আপনি প্রথম করে ধরবেন, যদি ঠগ হারেন তাহলে আপনি পরের বার 20 টাকা ধরবেন, যদি 20 টাকা হারেন তাহলে পরের বার 40 টাকা ধরবেন, যদি 40 টাকা হেরে যান সেক্ষেত্রে আপনারা 80 টাকা ধরবেন পরের বার। 80 টাকা ধরলে আপনার হাতে অপশন থাকে কত, 1 2 3 4, আর পূর্বে আমরা দুইটা দেখেছিলাম একরকম পড়েছিল 5 6। 6 বার কিন্তু কখনোই একরকম পড়ে না, হায়েস্ট 1 থেকে 2 বার পরে দিনে। তো জাস্ট আপনারা 6 বার হাতে অপশন পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একবারও 6 বার পড়েনি, এখানে সর্বোচ্চ একই করে পড়েছিল 3 বার, 1 2 3, তিনটা সাদাই পড়েছিল। এইভাবে জাস্ট আপনারা 6 বার অপশন পাচ্ছেন যে কোনো ট্রিক্স 10 টাকা জেতার। আপনি যদি 80 টাকা ধরেন, 10 টাকা থেকে বাড়াতে বাড়াতে দুই গুণ করতে করতে 80 টাকা জিতলে কিন্তু আপনি পূর্বের যে লস ছিল সেই লসগুলো কাভার হয়ে যাবে এবং আপনার এক্সট্রা আরও 10 টাকা লাভ থাকবে। এবার জাস্ট আপনি 10 টাকা থেকে শুরু করে 80 টাকা পর্যন্ত যাবেন দুই গুণ বাড়াতে বাড়াতে। যখনই আপনারা দেখবেন যদি আপনি 80 টাকাও হেরে যান সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, পরের বার 80 টাকা ধরলে কিন্তু আপনি 80 টাকা হেরে গেলে আপনার মূলধন থেকে মাইনাস হবে 150 টাকা। তো এইভাবে জাস্ট আপনারা যদি 80 টাকা হেরে যান সেক্ষেত্রে আপনারা 1xbet থেকে বেরিয়ে যাবেন, কিছুক্ষণ পরে আপনি আবার ঢুকবেন। আপনার টার্গেট থাকবে আপনি 20 টাকা কিংবা 40 টাকা ইনকাম করবেন, তারপর আপনি আবার 1xbet থেকে বা ক্যাসিনো থেকে বেরিয়ে যাবেন। বেশি লোভ করা যাবে না, জাস্ট আপনার একটা টার্গেট থাকবে যে আমি 50 টাকা ইনকাম করব, নয়তো 150 টাকা হারবো। যদি আপনি 50 টাকা ইনকাম করে ফেলেন তা সেক্ষেত্রে আপনারা 1xbet থেকে বেরিয়ে যাবেন, কিংবা আপনি যদি 150 টাকা হেরে যান সেক্ষেত্রে আপনারা 1xbet থেকে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পর আবার ঢুকে আবার আপনি সেম টার্গেটে খেলবেন, তাহলে আপনি জিতবেন। তো এটা ছিল যে দুইটা ট্রিক্স, এই দুইটা ট্রিক্স অ্যাপ্লাই করলে কিন্তু আপনার প্রফিট কম হবে, কিন্তু আপনার রিস্ক থাকবে একটু বেশি। তো এবার আপনাদেরকে 3 নম্বর যে ট্রিক্সটা রয়েছে সেই ট্রিক্সটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যে ট্রিক্সটা কিন্তু খুবই কার্যকরী। সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টের মেইন ব্যালেন্স থাকতে হবে সর্বনিম্ন 1280 টাকা। 1280 টাকা দিয়ে আপনি কোড পাবেন কয়টা সেগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো প্রথমত আপনি 1280 টাকা দিয়ে খেলবেন। প্রথম একটা লাইন দেখবেন, সেটা দেখবেন যদি লালে পড়ে, পরের বার যদি আরেকবার দেখবেন সেটা যদি লালে পড়ে তাহলে আপনি বাজি ধরবেন কালায়, তো মানে বিপরীতে বাজি ধরবেন। প্রথম অবস্থায় আপনি 5 টাকা ধরবেন, 5 টাকা যদি আপনি হেরে যান সেক্ষেত্রে আপনারা 10 টাকা ধরবেন, 10 টাকা হেরে গেলে 20 টাকা ধরবেন, 20 টাকা হেরে গেলে 40 টাকা ধরবেন, 40 টাকা যদি হেরে যান সেক্ষেত্রে আপনারা 80 টাকা ধরবেন, তারপরে ধরবেন 160 টাকা, 320 টাকা, তারপরে ধরবেন 640 টাকা, 320 টাকা, তারপরে 640 টাকা। এইভাবে জাস্ট আপনারা বাজি ধরবেন। এক্ষেত্রে আপনার টাকার প্রয়োজন হবে অ্যাকাউন্টে মেন ব্যালেন্সের টোটাল টাকার প্রয়োজন হবে আপনার 1280 টাকা। 1280 টাকা দিয়ে যদি আপনি বাজি ধরেন সেক্ষেত্রে আপনি কোড পাবেন কয়টা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনারা চান্স পাবেন 1 2 3 4 5 6 7 8, এই পূর্বে ছিল 2টা, 9 10, মানে আপনারা 10 বার সুযোগ পাবেন একই কোডে বারবার ধরে, একরকম কিন্তু 10 বার কখনোই পড়ে না। আপনি 1280 টাকা দিয়ে যদি ক্যাসিনো গেমের রিস্ক নেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু হিস্ট্রি শো করতে আসছে। প্রথমত এই যে একটা কোড রয়েছে এই কোডটা আপনি ধরবেন না, দেখবেন এই দুটো কিন্তু একই রকম পড়েছে, তারপর আপনারা বিপরীতে ধরা শুরু করবেন। এখান থেকে আপনারা কোড পাচ্ছেন টোটাল 8টা 1280 টাকায়। 8টা কোড থাকলে এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8, এই যে দেখতে পাচ্ছেন টোটাল লাইনগুলো কিন্তু কভার হয়ে গেছে। এই টোটাল লাইনগুলো যদি সর্বোচ্চ 1 থেকে 2 বার যদি একটা আপনার কোডে পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা জিতে যাবেন। আর এই যে কোড রয়েছে বা এখানে টোটাল 10টা রয়েছে, এই 10টা কিন্তু কখনোই একই রকম পড়ে না, যদি ভিন্ন পড়ে সবসময় কিন্তু এখানে ভিন্ন থাকবে। আপনি জাস্ট কয়েকবার ট্রাই করে দেখবেন, ক্যাসিনোতে আসবেন, এখানে দেখতে পারবেন সবগুলো কোড কিন্তু একই রকম কখনোই থাকবে না, হয় ভিজোর জোর মিলিয়ে থাকবে, লাল কালা মিলিয়ে থাকবে। এইভাবে জাস্ট আপনি ধরেন সাপোজ এই যে এখানে দুইটা কোড ছিল, এই দুইটা সাদায় পড়েছিল, তারপর আপনি এই কোডটা ধরবেন বিপরীতে, যদি হারেন তাহলে এই কোডটা ধরবেন, এটা হলে এটা ধরবেন, এটা হলে এটা ধরবেন। এইভাবে জাস্ট আপনার এরিয়ায় বা আপনার আন্ডারে থাকবে টোটাল এই যে লাইন রয়েছে 10টা কোড। আপনার ভাগ্য কি এতই খারাপ যে আপনি 10টার ভিতরে একটাও জিততে পারবেন না? অবশ্যই জিতবেন। আমি নিজে আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়েছিলাম পূর্বের একটা ভিডিওতে যে আমি 1280 টাকা কিন্তু 1xbet থেকে উঠে দিয়েছি কেবলমাত্র এই ক্যাসিনো গেমটা খেলে। আর আপনাদেরকে তো এইমাত্র 5 টাকা দিয়ে গেমটা খেলে দেখালামই যে আমি সাথে সাথে জিতে গেছি একবারেই। আপনি যদি একবারে না জিতেন সেক্ষেত্রে আপনারা দুইবারে জিতবেন, দুইবারে না জিতলে আপনারা তিনবারে জিতবেন। এইভাবে আপনার হাতে মোট চান্স রয়েছে 1280 টাকা দিয়ে টোটাল 10টা। আপনি 10 বারের ভিতরে একবার না একবার জিতবেন। এই যেহেতু এটা লাইভে হচ্ছে, এটা কিন্তু কোনো কম্পিউটার পরিচালনা করে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মানুষ রয়েছে, এই মানুষ কিন্তু লাইভে এই বলটা ঘুরাচ্ছে বা এই গেমটা প্লে করছে। আপনার ভাগ্য কিন্তু এতই খারাপ নয় যে আপনি 10 বারের ভিতরে একবারও জিততে পারবেন না লাইভে। আপনার লাইভে যদি বলটা ঘোরা হয় তাহলে কিন্তু আপনার সম্ভাবনা থাকে 50-50। 50-50 থাকলে কিন্তু আপনারা 10 বারের ভিতরে একবার না একবার জিততে পারবেনই। আর গাইস তারপরে যদি আপনার মনে সংশয় থাকে বা সন্দেহ থাকে সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, আপনারা আপনার টাকাটা বাড়িয়ে আপনারা 5200 টাকা দিয়ে খেলাটা শুরু করতে পারেন। 5 টাকা দিয়ে শুরু করবেন, 5200 টাকা পর্যন্ত যাবেন। সেক্ষেত্রে আপনারা বল বা সুযোগ পাবেন 15 থেকে 16টা। আপনারা 15 থেকে 16টা খেললে অবশ্যই একবার না একবার জিতবেন গ্যারান্টি সহকারে। তো গাইস এইভাবে জাস্ট আপনারা ক্যাসিনো গেম আজকের এই ভিডিওতে আপনাদের যতগুলো ট্রিক্স শেখালাম, আপনার যে ট্রিক্সটা আপনাদের পছন্দ, মানে আপনারা যত টাকা দিয়ে প্লে করতে চান সেই প্লে করতে পারেন। আপনারা চাইলে 75 টাকা দিয়ে খেলতে পারেন, সেক্ষেত্রে আপনার হাতে সুযোগ থাকবে 6 বার, 6 বারের ভিতরে একবার না একবার জিতবেনই। আপনি যদি ডাবল ইনকাম করতে চান সেক্ষেত্রে 150 টাকা দিয়ে প্লে করবেন, 10 টাকা করে ধরবেন, আপনার হাতে সুযোগ থাকবে 6 বার, 6 বারের ভিতরে একবার না একবার জিতবেনই। কিংবা আপনি যদি আরও বেশি রিস্ক মুক্ত থাকতে চান সেক্ষেত্রে আপনারা 1250 টাকা 1280 টাকা দিয়ে খেলা শুরু করবেন। আপনারা প্রথম অবস্থায় 5 টাকা 5 টাকা 5 টাকা ধরবেন, 10 টাকা ধরবেন, এইভাবে ধরা শুরু করবেন। তাহলে আপনার হাতে মোট চান্স থাকবে 10 বার। আপনি 10 বারের ভিতরে একবার না একবারে জিতবেনই। আর তারপরে আপনার যদি আরও সন্দেহ থাকে সেক্ষেত্রে আপনারা 5200 টাকা ডিপোজিট করতে পারেন অ্যাকাউন্টে। তারপরে আপনার টাকা থাকবে অ্যাকাউন্টে মেন ব্যালেন্সে 5200 টাকা। আপনি 5 টাকা থেকে শুরু করে বাড়াতে থাকবেন, বাড়াতে থাকবেন, একবার হারলে আরেকবার ধরবেন, ডাবল গুণ, এভাবে আপনারা ধরবেন। একবার জিতলে পূর্বের লসগুলো কভার হয়ে যাবে এবং আপনার হাতে লাভও থাকবে। আর তাও যদি আপনি, আর এখানে ট্রিক্স উল্লেখ্য সেটা হচ্ছে আপনাদেরকে আবারও মনে করে দিই, সেটা হচ্ছে আপনাদেরকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে, খেলার পূর্বে আপনি একটা টার্গেট নিয়ে খেলবেন যে আমি হয়তো 75 টাকা লস করব, নয়তো আমি এখান থেকে 20 টাকা ইনকাম করে বেরিয়ে যাব। আপনি এই টার্গেট নিয়ে খেলবেন। এই টার্গেট নিয়ে যদি আপনি না খেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই আপনার টাকা বানাতে পারবেন না। দুইবার বানালে পরের বার আপনার টাকাটা হেরে যাবেন, আমি গ্যারান্টি সহকারে বলে দিচ্ছি, কেননা আমি নিজেও কিন্তু এই লসটায় পড়েছিলাম। বেশি লোভ করা যাবে না। আপনি হয় টার্গেট নেবেন 150 টাকা আমি এখান থেকে হারবো, নয়তো 50 টাকা আমি জিতবো। আপনি মাত্র 10 টাকা ধরা, 10 টাকা থেকে ধরা শুরু করলে আপনি মাত্র 5টা রাউন্ড জিতে ফেললে কিন্তু আপনি 50 টাকা জিতে ফেলবেন, সাথে সাথে আপনি বেরিয়ে যাবেন। আর আপনাদেরকে বলে রাখি, দিনে দুইবার কি তিনবার সর্বোচ্চ কিন্তু বা 6টা করে একই রকম পড়ে, সেক্ষেত্রে আপনার 150 টাকা লস যেতে পারে। 150 টাকা লস গেলে আপনি সাথে সাথে বেরিয়ে যাবেন এবং আপনারা 2 থেকে 3 ঘন্টা রেস্ট নিয়ে তারপর আবার ঢুকবেন। তারপর আপনার টার্গেট থাকবে আমি হয়তো 150 টাকা হারবো, নয়তো 50 টাকা ইনকাম করে তারপরে বেরিয়ে যাব। আর এখানে উল্লেখ্য ট্রিক্সগুলো কিন্তু আমি নিজে অ্যাপ্লাই করে তারপরে আপনাদেরকে সাথে শেয়ার করলাম। আমি কিন্তু কয়েকবার হেরেছি, কিন্তু ম্যাক্সিমাম সময় আপনাদেরকে জিতেছি। আর আপনারা যদি ভিডিওটা বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে কিংবা না বুঝে থাকেন, তাহলে আপনারা ভুলেও 1xBet casino গেমটা খেলবেন না, তাহলে কিন্তু আপনারা হারবেন। কেননা এই যে ক্যাসিনো গেম রয়েছে এটাতে কিন্তু প্রচুর রিস্ক রয়েছে, জেতার থেকে হারার সম্ভাবনাই বেশি, মানে বেশিরভাগ লোক কিন্তু জিততে পারে না, বেশিরভাগ লোকই টাকা হারিয়ে ফেলছে। সো গাইস, ভিডিওতে দেখানো ট্রিক্স অ্যান্ড টিপস যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয়ে থাকে কিংবা ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে কিংবা 1xBet, Melbet কিংবা যে কোনো ব্যাটিং সাইট নিয়ে যদি আপনার কোনো সমস্যা থাকে, মতামত থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে আপনাদেরকে সমস্যার সমাধান করে দেবো। আর আমার চ্যানেলের 1xBet প্লেলিস্টটা চেক করবেন, ডেসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া চেক করবেন, যাওয়ার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনাদেরকে সর্বশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনারা কোনো প্রকার ব্যাটিং সাইট, 1xBet, Melbet কিংবা কোনো প্রকার ব্যাটিং সাইটে ভুলেও টাকা ডিপোজিট করবেন না।